প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনারা পাবেন এরকম একটা loafer socks এবং আপনারা পাবেন হচ্ছে এরকম একটা শু শাইনার, যে শু শাইনারটা আপনার জুতাটাকে সবসময় নতুনত্ব করে রাখবে, এবং এরকম একটা শু হর্ন পাবেন, যে শু হর্নটার মাধ্যমে আপনার জুতার শেপটা দীর্ঘদিন ঠিক রাখবে।
এক্সপোর্টের মেশিনের মাধ্যমে পাঁচগুলো লাগানো, যেখানে ব্যবহৃত হয়েছে বিদেশি ফেস্টিং, চামড়া ছিঁড়ে গেলেও সোল খুলবে না। আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট 100 ভাগ গরুর চামড়া দিয়ে তৈরি। এর উপর ডিজাইনটির দিকে যদি তাকাই, এটি কিন্তু চামড়ার উপর সম্পূর্ণ লেজার করা।
তাই আমি অনুরোধ করব লোকাল মার্কেটের প্রোডাক্টের সঙ্গে শু পার্কের প্রোডাক্ট সরাসরি যাচাই করে তারপর সিদ্ধান্ত নিন।
ক্যাজুয়াল এবং অফিসিয়াল দুইভাবে ব্যবহার করতে পারবেন, সব সিজনেই উপযোগী। আমাদের লোফারগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করা যাবে।
শ্যামলী স্কয়ার শপিং মলের চারতলায় Shoe Park নামে। আর
আমাদের এই লোফারগুলো বাজারের অন্য লোফার থেকে বেশ আলাদা। শু পার্কে আমরা যে লোফারগুলো নিয়ে কাজ করে থাকি এগুলো সম্পূর্ণ এক্সপোর্ট ফ্যাক্টরি থেকে তৈরি করা। এখানে আছে উন্নত মেশিনারিজ, কোয়ালিটি কন্ট্রোল, দক্ষ কারিগর এবং বাছাইকৃত চামড়ার সমন্বয়। তাই জুতার ফিটিং এবং ফিনিশিং হয় অত্যন্ত দারুণ। তাই বলতে চাই, এক্সপোর্ট কোয়ালিটি আর সরাসরি এক্সপোর্টের ফ্যাক্টরি থেকে তৈরি করা দুইটা ভিন্ন বিষয়। এক্সপোর্ট কোয়ালিটি মানে এক্সপোর্ট স্ট্যান্ডার্ড মেনটেন করে যারা লোকাল ফ্যাক্টরিতে প্রোডাক্ট বানায় তাদেরকে বোঝায়। তাই আমি অনুরোধ করব লোকাল মার্কেটের প্রোডাক্টের সঙ্গে শু পার্কের প্রোডাক্ট সরাসরি যাচাই করে তারপর সিদ্ধান্ত নিন। এই লোফারটা দেখেন, ভালোভাবে লক্ষ্য করলে বুঝবেন এটি কিন্তু টপ গ্রেডের ফিনিশ লেদারে ডেভেলপ করা। চারপাশের সেলাইগুলো খুবই নিখুঁত। উপরের এই স্টেনলেস স্টিল মেটালটায় সহজে জং ধরবে না, এমনকি ভাঙ্গারও চান্স নেই। সোলে ব্যবহৃত হয়েছে টিপিআর রাবার সোল এবং ফেস্টিং গুলো এমনভাবে দেওয়া যে চামড়া ছিঁড়ে গেলেও সোল খুলবে না। ইনসোলে আছে গরুর চামড়ার সাথে সফট ল্যাটেক্স ইভা। আর এই জুতাগুলোর ওয়ারেন্টি হবে 6 মাসের। আর জুতাটার দাম হচ্ছে মাত্র 1690 টাকা। ব্ল্যাকের মধ্যে আরেকটা মডেল দেখাই, কি চমৎকার একটা ডিজাইন, যে কোনো আউটফিটের সঙ্গেই মানাবে জুতাটি। উপরের এই মেটালটা জুতার লুকে অন্য মাত্রা নিয়ে এসেছে। আপারে লেজারের মধ্যে ছোট ছোট পাঞ্চ হোল দেওয়া, ফলে ভালো ব্রিদেবিলিটি থাকবে, পা ঘামাবে না সহজে। এটার ফেস্টিংও এমন ভাবে জোড়া দেওয়া যা খুলে আসার চান্স নেই। ইনসোলে আছে গরুর চামড়ার সাথে সফট ল্যাটেক্স ইভা। এটারও প্রাইস হচ্ছে মাত্র 1690 টাকা। আমাদের আকর্ষণীয় যে কয়টি লোফার আছে তার মধ্যে এটি একটি। আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট 100 ভাগ গরুর চামড়া দিয়ে তৈরি। এর উপর ডিজাইনটির দিকে যদি তাকাই, এটি কিন্তু চামড়ার উপর সম্পূর্ণ লেজার করা। আর লোফারের উপরে যে সুইংগুলো দেখছেন এগুলো খুবই মসৃণ এবং পাঁচগুলো সমান, যা শুধুমাত্র এক্সপোর্টের প্রোডাক্টেই মেনটেন করা হয়। আর ইনার পার্ট নিয়ে যদি বলি, ইনার পার্টের পুরো অংশে এবং ফুট প্যাডে গরুর চামড়া দেওয়া, যা আপনার পাকে রাখবে দুর্গন্ধমুক্ত। আর ফুট প্যাডের ভিতরে অংশ উন্নত মানের ইবা দেওয়ার কারণে জুতা দীর্ঘ সময় পায়ে রাখতে পারবেন। আর সোলটায় খেয়াল করে দেখেন, এখানে ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ টিপিআর রাবার সোল, যা ভাঙ্গা বা ক্ষয় হওয়ার সুযোগ নেই। ব্যবহার করতে পারবেন বছরের পর বছর। এই যে পেস্টিং গুলোতে খেয়াল করেন, উন্নত এক্সপোর্টের মেশিনের মাধ্যমে পাঁচগুলো লাগানো, যেখানে ব্যবহৃত হয়েছে বিদেশি ফেস্টিং, চামড়া ছিঁড়ে গেলেও সোল খুলবে না। এই প্রোডাক্টগুলোর দাম মাত্র 1690 টাকা। আজকে আপনাদের দেখানো প্রত্যেকটি জুতার মডেলই থাকবে একই বৈশিষ্ট্যের, আর প্রতিটি লোফারের দুইটি করে কালার থাকছে, ব্ল্যাক এবং ব্রাউন। প্রথমে আমরা কথা বলবো এই বেনি লোফারটা নিয়ে। আপারে বেনির মধ্যে লুকটা সম্পূর্ণ গরুর চামড়া দিয়ে তৈরি করা। এর ইনার পার্ট সম্পূর্ণ এক্সপোর্টের চামড়া দেওয়া আছে। গ্রিপটা আগের ডিজাইনেরই মতো। এগুলো ক্ষয় বা ভাঙ্গার কোনো সুযোগ নেই। চামড়ার মান, সুইং, সোলের ফেস্টিং সবকিছুই প্রিমিয়াম কোয়ালিটির। এটাও দুইটি কালারে পাবেন, ব্ল্যাক এবং চকলেট। দাম মাত্র 1690 টাকা। পেনি লোফার, এই ডিজাইনটা যাদের একদম বেসিক মিনিমাল টাইপের লোফার পছন্দ করেন তাদের জন্য ক্যাজুয়াল এবং অফিসিয়াল দুইভাবে ব্যবহার করতে পারবেন, সব সিজনেই উপযোগী। আমাদের লোফারগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করা যাবে। এর চামড়া এবং সুইং গুলোতে কিন্তু খুবই স্ট্যান্ডার্ড মেনটেন করা হয়েছে। এটাও পাবেন দুইটি কালারের, ব্ল্যাক এবং চকলেট। এটার দাম মাত্র 1890 টাকা। প্লেন লোফার, আপনারা যারা একদম প্লেন লোফারের মধ্যে কিছু খুঁজছেন, লোফারের সামনে কোনো ডিজাইন থাকবে না, তাদের জন্য একদম সিম্পলের মধ্যে এই লোফারটি। কালার যথারীতি দুইটি আছে, তবে এখানে যে কফি কালার আছে এটা যাদের কালো পছন্দ তারা ব্যবহার করতে পারেন, আর যাদের কফি পছন্দ তারাও ব্যবহার করতে পারেন, কারণ জুতার কালারটা একটু ডিপ করে দেওয়া। তবে ডিজাইনের ক্ষেত্রে একটু চেঞ্জ আনার জন্য আমরা জুতাটার পাশ দিয়ে এরকম লেদারের কাজ দিয়েছি। এটা পাবেন দুটি কালারে, দাম মাত্র 1399 টাকা। ক্রস লেদার, লেদারের মধ্যে আরো একটি ডিজাইন হচ্ছে ক্রস লেদার দিয়ে তৈরি করা একটা ডিজাইন। সুইং কোয়ালিটি, পাঞ্চ প্রতি জুতার মধ্যেই এক্সপোর্ট মানের, ফলে কোয়ালিটির ব্যাপারে কোনো কম্প্রোমাইজ থাকবে না। ভেতরে বাহিরে শতভাগ গরুর চামড়া দেওয়া হয়েছে। এখানেও কালার পাবেন দুইটাই, আর এটার প্রাইস মাত্র 1690 টাকা।
আজকে ভিডিও যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো, এই প্রত্যেকটা প্রোডাক্ট কেনাকাটা করার সাথে সাথে আপনারা পাবেন নিশ্চিত পুরস্কার। যেমন একটা loafer socks পেয়ে যাবেন, একটা শু শাইনার পেয়ে যাবেন, একটা লেদার ওয়ালেট পেয়ে যাবেন, একটা সাবির রিং এবং পেয়ে যাবেন একটা শুহন। শুধু এখানে শেষ নয়, আরও পুরস্কারের ব্যবস্থা আছে। যেমন আপনারা যদি আমাদের এখান থেকে একটা পার্সেলও ক্রয় করেন তাহলে আপনারা পেয়ে যাবেন এরকম একটা কুপন, যে কুপনের মধ্যে থাকবে একদিন অন্তর অন্তর পুরস্কারের ব্যবস্থা এবং চার থাকবে মেগা পুরস্কারের ব্যবস্থা। সেখানে থাকবে ফ্রিজ, টিভি হতে শুরু করে প্রায় 200টিরও অধিক পুরস্কার।
আর এখন তো আপনাদের এই প্রোডাক্টগুলো আমি দেখালাম, আবার চেষ্টা করবেন সরাসরি আমার শোরুমে চলে আসতে। শোরুমটা হচ্ছে ঢাকা শ্যামলীতে, শ্যামলী স্কয়ার শপিং মলের চারতলায় Shoe Park নামে। আর যারা আসতে পারবেন না, আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন www.shoeparkbd.com।